খুব চিকেন খেতে ইচ্ছা করছে, তাই রান্নাটা করে ফেললাম। আসলে এ বাসায় আমি নতুন আসছি, তাই রান্নাঘরটা আমার খুবই প্রিয়, খুব ভালো লাগে। আসলে আমার হাজব্যান্ড নাই, তাই খুব বেশি মনটা খারাপ। যখন আমার হাজব্যান্ড আবার আসবে, দুজন একসাথে রান্না করব। আগের দিনটা খুব মিস করতেছি। আমার হাজব্যান্ড অনেক আমাকে চিকেন রান্না করে খাওয়াতো, আমার খুব ভালো লাগতো। আসলে ওনার রান্নাটাও আমার খুব বেশি মজা লাগে, তাই ওনার মতো একটু রান্না করতে চেষ্টা করতেছি। পেঁয়াজটা ভাজতেছি। আমার বাবাও খুব চিকেন ভালোবাসতো। আমার হাতে বেশি চিকেন রান্না খেতে আমার বাবা বেশি পছন্দ করতো। ঝাল ঝাল চিকেন আমার বাবা খুব বেশি পছন্দ করতো, কিন্তু আজকে উনি নাই, তাই খুব মনটা খারাপ। আমার মাও নাই, আমার মাও আলাদা বাসায় থাকে, আমি এ বাসায় একা একাই থাকি, তাই তেমন মনটা ভালো লাগে না। মার জন্য অনেক খারাপ লাগতেছে। আমার মাও অনেক সুন্দর চিকেন রান্না করতে পারে। জানি আমার মার মতো কোনোদিন পারবো না, তাইও চেষ্টা করতেছি কিভাবে একটু রান্না করা যায়। দেখেন কত সুন্দর রান্নার কালারটা আসছে। জানি না কেমন টেস্ট হবে, তারপরও রান্না করতেছি। আমার বাপ্পিও খুব চিকেন খেতে ভালোবাসে, তাই বাপ্পির জন্য সুন্দরভাবে রান্না করতেছি। আমার হাজব্যান্ড আসলে অনেক চিকেন পছন্দ করে, তাই ওনার কথা খুব বেশি মনে পড়তেছে। আসলে আমার জীবনে অনেক ঝড় তুফান আসছিল, জীবনে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সব কিছুর মধ্যে আমার হাজব্যান্ডই আমাকে বাঁচাইছে। হয়তো উপরওয়ালা আমার পরীক্ষা নিছে। এখন আর আগের কথা আমি মনে করি না। এখন আমার আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমাকে খুব ভালো লাগছে। ওনার ভালোবাসা আমাকে সব কিছু ভুলাই দিছে। প্রায় আমার রান্নাটা হয়ে গেল, অনেক কথা বলে ফেললাম। আসলে সবার কথা খুব বেশি মনে পড়তেছে, বিশেষ করে আমার হাজব্যান্ডের জন্য খুব খারাপ লাগতেছে। আজ যদি উনি থাকতো, তাহলে উনি শুদ্ধ আমার সাথে রান্না করতো, তা দুজন একসাথে খেতাম, কত ভালো হতো। ওনাকে আসলে অনেক মিস করতেছি। চিকেন প্রায় শেষ আমার। ভাবতেছি বিরিয়ানি রানবো না পোলাও রান্না করব। আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম কি রান্না করলে ভালো হয়, উনি আমাকে বলল পোলাওটা রান্না করো। আমি আসলে রান্নাটা তেমন পারি না, আমি আসলে খুব বেশি কসমেটিক ভালোবাসি, সাজগোজ আমার খুবই বেশি ভালো লাগে। এই একটু ঘষা মাজা, এই স্কিনের যত্ন করা, এটা আমার খুব বেশি ভালো লাগে। রান্না আমার তেমনই ভালো লাগে না। এখন আমার রান্না শেষ, এবার সালাদ আর লেবু নিয়ে খেতে বসে যাব। ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।